টাক মাথাওয়ালা ব্যক্তির সাথে প্রেমের টানে বিয়ের উদ্দেশ্যে বাড়ি চলে আসলো এই অল্প বয়স্ক তরুণী। যদিও সে জানতো না যে তার মাথায় রয়েছে মরুভূমির মতো একটি টাক। জানবে কিভাবে, কারণ সে তো ক্যাপ পরে ছবি পাঠাতো। বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে আপু, মূলত ঘটনাটা কি হয়েছিল একটু আপনি নিজের মুখেই বলেন।
আরে ভাই, মরুভূমির মতো টাক মাথার ভিতরে।
আচ্ছা আচ্ছা।
এই টাক, এই লোককে আমারে প্রতিনিয়ত ক্যাপ পরা হলো পিক দিত।
আচ্ছা আচ্ছা। মানে আপনি যখন ওনার সাথে প্রেম করতেন ফোনে ফোনে, তখন আপনাকে এই ক্যাপ পরে ছবি দিত আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এখন আইসা দেখি ওনার মাথায় যে এরকম মরুভূমির মতো টাক, এর সাথে কি আমার সংসার করা যাবে?
তা তো না। কিন্তু মূলত আপনি আজকে এখানে আসছেন কেন?
সে আমাকে বিয়ে করবে, এর জন্য আমি চলে আসছি।
মানে আপনাকে ঠিকানা দিয়েছে?
হ্যাঁ, ঠিকানা দিয়েছে, তো আমি আসছি। এখন আইসা দেখতেছি তার মাথায় এরকম মরুভূমির মতো টাক।
এখন এই যে আপনি বাবা মা ছেড়ে, ফ্যামিলি ছেড়ে, যারা আপনাকে ছোটবেলা থেকে লালন পালন করে বড় করলো, তাদেরকে ছেড়ে প্রেমের টানে একজন ব্যক্তির কাছে চলে আসলেন, এটা কি আসলে কোনোভাবে উচিত?
না না, উচিত হয় নাই, বাট ওনার এমন পিক দিছে যে এত হ্যান্ডসাম যা বলার বাহিরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন সামনাসামনি দেখার পরে তো আপনার ভালো লাগতেছে না, ব্যাপারটি এমন।
এখন এখন তো ভাই আমার দ্বারা এখন কথাও আসতেছে না, তার চেহারাই দেখতে মন চাইতেছে।
আচ্ছা, এখন কি করতে চাচ্ছেন? এখন কি আপনি চলে যাবেন?
এখন তো চলেই যেতে হবে ভাই।
দর্শক, আপনারা দেখতেই পারলেন, শুধুমাত্র তার মাথায় মরুভূমির মতো টাকটি থাকার কারণে এই তরুণী কোনোভাবেই তার সাথে সংসার করতে নারাজ। আমরা একটু এই টাকওয়ালা ভাইয়ের কাছে কথা বলবো। আসলে ভাই, এই যে আপনার মাথায় রয়েছে বিশাল আকারে একটি মরুভূমির মতো টাক, এই টাক থাকা অবস্থায় আপনি ক্যাপ পরে এরকম একজন তরুণীকে কিভাবে পটালেন মূলত?
আসল কথা কি ভাই, আমি হইছি মাথায় আমার চুলগুলো উঠে গেছে অন্য কারণে, হরমোনের সমস্যার কারণে। আমার বয়স কিন্তু বেশি না, 34-35 বছর বয়স। আর এই কাঠ মাথাটা টাক হওয়ার কারণে আমার বয়সটা একটু বেশি বোঝা যায়। কিন্তু আসলে আমি কিন্তু ক্যাপ পরলে, ভালো শার্ট পরলে, প্যান্ট পরলে, সানগ্লাস দিলে আমাকে হ্যান্ডসাম চেহারা চলে আপনি আপনি চলে আসে। আর আমার যখন 20 বয়স ছিল তখন আমার নায়ক আমিন খানের মতো চেহারা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মাথার চুল নষ্ট হয়ে গেছে। এখন আমাকে এই জন্য সে অপমান করতেছে।
কিন্তু আপনি যে ঘটনাটি ঘটালেন, আপনার এই মরুভূমির মতো টাকের ছবি তাকে না না পাঠিয়ে আপনি সবসময় ক্যাপ পরে ছবি পাঠাতেন, এই মানে আপনি তো এক ধরনের প্রতারণা করে তার সাথে প্রেম
নাকি আপনি দেখেন, আমি যে ক্যাপটা দিই দিলে আমার দেখেন চেহারা ফুটে উঠছে না?
তা তো অবশ্যই। দর্শক, আপনারা দেখতেই পারছেন ক্যাপটি পরার সঙ্গে সঙ্গে ওনার চেহারা ফুল চেঞ্জ হয়ে গেছে, নায়ক আমিন খানের মতো, যেটি উনি দাবি করছে। বিস্তারিত আমরা একটু ওনার মায়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। এটা তো আপনার মা, তাই না?
জি।
আমরা যতটুকু তথ্য নিলাম, এই ভদ্রমহিলা হচ্ছে ওনার মা। এই যে আপনার ছেলে, ওনার মাথায় এরকম বিশাল আকৃতির একটি মরুভূমির মতো টাক, এই টাক থাকা অবস্থায় যে এই যে ওনার অর্ধেক বয়সী, মানে ওনার বয়সের অর্ধেক বয়সী তরুণের সাথে প্রেম করলো, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন মা হিসাবে?
অহন মনে করেন বাজান, আমার মেয়ে পোলার মাথায় মনে করেন চুল উঠে যায়, অনেক কিছুই ব্যবহার করছি বলে যাতে চুলটি থাকে। অহন পোলায় তো মনে করেন হ্যান্ডসাম হইয়া মেয়ের সাথে কি করছে মোবাইলে, এটা তো আর আমি দেখি নাই। কই যাস রে বাবা? বলে আমি আইতাছি মা, তুমি রান্দা বাড়ি করো, আমি আইতাছি। ওখানে এই মেয়ের সাথে যে প্রেমটা যে করলো, ওহন মেয়ে যে আইছে বলে আমার ছেলের কাছে বিয়ে বইব, অন মেয়ে কইতাছে ছেলের কাছে বিয়ে বইব না, তাহলে এটা বাজানো অসম্মানী না একটা?
আর মা, তুমি চিন্তা করো না, আমার কি দেখতে কি অন্য খারাপ
অবশ্যই অসম্মানী।
তারপরে মনে করো আমি মাইনা নিতেছি যে বলে তুমি মা বিয়া বহ, বিয়া বইলে আল্লাহ দিলে মনে করো ভালো সংসার করতে পারবা।
দেওয়া যায় কও?
আমার তার কোনো ছেলে পেলেও বেশি নাই, আমার একটা ছেলেই। তাহলে তুমি যখন আইসাই পড়ছো, মেয়ে ছেলেও যখন আমার রাজি, তুমিও যখন রাজি হয়ে আইসা পড়ছো, তাহলে মা বিয়া শাদিটা আমরা পড়াই দিই।
মানে আপনি ছেলের মা হিসাবে মেয়ের কাছে প্রস্তাব রাখতেছেন বিয়ে করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, বিয়ে করানোর জন্য।
আমরা একটু আপুর কাছ থেকে জানার চেষ্টা করি। আপু, আপনি যার কাছে চলে আসছেন এই টাকওয়ালা ব্যক্তি, তার মা তো আপনাকে বলতেছে যে তার সাথে বিয়ে করার জন্য, এই বিষয়ে আপনি কি বলতে চান? বিয়ে কি করবেন?
না না ভাই, তার সাথে কি আমার যায়?
আরে আমি যতগুলো জীবনে কামাই করবো সব হেরে দিয়ে দিমু।
জীবনেও।
আমরা দরকার হলে মা বেটা দুজনে কম খামু, হেরে খাওয়ামু, যা লাগে হ্যাঁ ড্রেস
সবকিছুই।
আচ্ছা, আচ্ছা আমি একটু বলি, ওনাদের কথা শুনে তো বুঝতে পারছি ওনাকে বিয়ে করলে আপনি অনেক সুখে থাকবেন।
পোশাক আমরা দুজনে কামাই করে সব দিমু।
মানে ওনার মাথার টাকটা কিন্তু যদিও দেখতে মরুভূমি আকৃতির, কিন্তু এটা কিন্তু সুখ টাক। আপনি কিন্তু সুখে থাকতে পারবেন। আপনি কি বিয়ে করবেন ওনাকে?
ভাই টাকা পয়সা শুকায় না দিতে পারে, তাহলে তার সাথে ভাই আমার সংসার করা চলবে না, আমার দ্বারা এটা
না, তা তো অবশ্যই না।
আমি জান
সম্ভব না।
মারে টাকা পয়সা সুখ না হলে কি হইব, কিন্তু মানুষটা তো তুমি দেখবা।
প্রাণ দিয়ে তোমারে ভালোবাসবো, সবকিছু তোমারে দিয়ে দিমু। আমি মানুষ খুব সহজ সরল মানুষ, আমার মধ্যে কোনো প্যাচ গোছ নাই। ওরে আমি
দর্শক আপনারা দেখতেই পারলেন ওনার মধ্যে কোনো প্যাচ গুছ নেই, কিন্তু তিনি তার এই টাককে প্রেজেন্ট না করে সে ক্যাপ পরে সেই ছবি দিয়েছে। মানে ওনার মধ্যে প্যাচ গুছ নাই, কিন্তু আবার একটু প্যাচ গুছ খাটিয়েও দিয়েছে। দর্শক, এরকম ঘটনা আমাদের সমাজে অনেক ঘটে থাকে। এই জন্যই আজকের ভিডিওটি আমরা তৈরি করেছি। এই যে এরকম তরুণীদের সাথে বা অনেক মেয়েরা আছেন ছেলেদের সাথে প্রতারণা করেন, আপনার রিয়েল লাইফটা আপনি যতই সুনো পাউডার মাখেন না কেন, ভিতরের জিনিসটা কিন্তু একটা সময় বের হয়ে আসবে, রিয়েল জিনিসটা এক সময় বের হয়ে আসবে। তো এই বিষয়টি সবাই মাথায় রেখে প্রেম ভালোবাসা যাই করেন, বা এই জিনিসটা সবসময় হয় কি বিয়ের ক্ষেত্রে বেশি হয়। যেমন বিয়ে করতে গেছে, বিয়ে পাত্রী দেখতে গিয়েছে, সেই পাত্রীকে অনেক সুন্দর করে সাজায়, মেকআপ করে। তো এই বিষয়টা পরে এক সময় কিন্তু আমরা এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম বাসর ঘরে বউ কালো বলে এই যে ডিভোর্সের সিদ্ধান্ত। তো এরকম ঘটনা আমাদের সমাজে ঘটে থাকে। এই বিষয় নিয়ে আজকে আমাদের ভিডিওটা তৈরি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ঘটনাগুলো থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।